Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, শেখ হাসিনা সরকারের পর থেকে বাংলাদেশের মাটিতে আক্রান্ত সংখ্যালঘু হিন্দুরা কখনো খুন হতে হচ্ছে, আবার কখনো হিন্দু মন্দির ও ধর্মীয় প্রতিষ্ঠানে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। এমনকি সেদেশের আইন শৃঙ্খলাও মুখ থুবড়ে পড়েছে বলে জানা যাচ্ছে। একদিকে লাগাতার মৌলবাদীদের আস্ফালন, অন্যদিকে ধর্ষণ, শ্লীলতাহানি প্রত্যেক দিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে, যা সামলাতে সম্পূর্ণ ব্যর্থ ইউনূস সরকার। এই অবস্থায় এবার ভারতের বিষয়ে নাক গলানোর চেষ্টা ইসলামী আন্দোলন বাংলাদেশের। গত কয়েকদিন আগেই ভারতের সংসদে পাশ হয় ওয়াকফ বিল, পরে তা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে যায় এবং তা স্বাক্ষর করা আইন হিসেবেও দেশ জুড়ে কার্যকর হয়েছে। যদিও এই আইন নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে, তবুও সরকারের তরফে স্পষ্ট বার্তাও দেওয়া হয়েছে পুরো বিষয়টি ভারতের একেবারেই আভ্যন্তরীণ, আর তাতেই জ্বলছে ওপার বাংলার কট্টরপন্থী সংগঠনের মানুষজন। আর এর প্রতিবাদী বাংলাদেশের মাটিতে মিছিলের ডাক দিয়েছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। তাদের দাবি, ভারতের মাটিতে নাকি সংখ্যালঘু মুসলিমদের নির্যাতন করা হচ্ছে। আর এই বিল নিয়েও আপত্তি এই সংগঠনে, যা সবটাই হাস্যকর বলে মনে করছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। বিশেষ করে যে দেশে প্রত্যেকদিন সংখ্যালঘু হিন্দু সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আক্রান্ত হচ্ছে, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের দাবি সম্পূর্ণ হাস্যকর বলেই মনে করছেন পর্যবেক্ষকরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।